আপনারা যারা বাংলা হোটেল এবং চাইনিজ রেস্টুরেন্টে হাতা, খুন্তি, ছুরি, চাপাটি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের দোকানে আসবেন, এসে প্রোডাক্টগুলো দেখে যাবেন। এখানে চাইনিজ হাতা, পরোটার হাতা, হ্যাঁ, ডাব্বু, সব ধরনের মাল আছে। আপনারা আসলে দেখতে পারবেন আমাদের দোকানে। যদি প্রোডাক্টগুলো দরকার হয় তাহলে যোগাযোগ করবেন। এসএসের ছাঁকনি, হ্যাঁ, আপনার বুরিন্দার ছাঁকনি, বুরিন্দার বাংলাগুলো আছে, এসএস আছে। এগুলা চায়না, চায়না ছাঁকনি দেখেন, এগুলো চায়না, চায়না হাতাও আছে, এখানে বাংলা হাতাও আছে, চায়না হাতাও আছে। এগুলো হলো বাংলা হাতা, এই যে দুইটা, এগুলো হলো চাইনিজ হাতা, ঠিক আছে, চাইনিজ পুরোটাই। আর এগুলো চাইনিজ ডাব্বু। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।